নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য বেশিরভাগ মানুষই মাছ, মাংস, ডিম খেয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের সরকার শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য ষোলো ধরনের পোকামাকড় খাওয়ার অনুমতি দিয়েছে? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে দীর্ঘ গবেষণার পর সিঙ্গাপুর দেশের খাদ্য নিয়ন্ত্রক সিঙ্গাপুর ফুড এজেন্সি ষোলো ধরনের পোকামাকড় খাওয়ার অনুমতি দিয়েছে, যা শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করতে সহায়তা করে। তবে সিঙ্গাপুরের খাদ্য নিয়ন্ত্রক মন্ত্রণালয় জানাচ্ছে যে এই ষোলো ধরনের পোকামাকড় কোনোভাবেই মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, এমনকি এই পোকামাকড় লালন পালনেও গ্রিন হাউস গ্যাস নির্গমন কম হয়। পরের প্রশ্ন, দূরে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই রেলের উপরেই ভরসা করে থাকে, কিন্তু ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি রেল লাইন দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, ভারতের সমস্ত রাজ্যেই রেল লাইন দেখতে পাওয়া গেলেও উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি রেল লাইন বিছানো রয়েছে। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন বিলুপ্ত প্রায় পশু পাখির মধ্যে পেঁচা অন্যতম। তাই পেঁচাকে বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন দেশ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু পৃথিবীর কোন দেশের সরকার সাড়ে চার লাখ বড় পেঁচা মারার উদ্যোগ গ্রহণ করেছে? উত্তরটি হলো, শুনতে খারাপ লাগলেও আসলে আমেরিকা দেশের সরকার বর্তমান সময়ে প্রায় সাড়ে চার লাখ বড় পেঁচা মারার জন্য শিকারীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। কারণ আমেরিকায় সাধারণত দুই ধরনের পেঁচা দেখতে পাওয়া যায়, ছোট পেঁচা আর বড় পেঁচা। তবে জানা যায় বড় পেঁচা ছোট পেঁচাগুলোকে প্রতিহিংসার বশেই মেরে ফেলে। তাই বিলুপ্ত প্রায় ছোট পেঁচা বাঁচাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পরের প্রশ্ন, রাস্তাঘাটে চলার সময় মাঝে মধ্যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা চোখে পড়ে যায়, কিন্তু পৃথিবীর প্রথম গাড়ি দুর্ঘটনা কোন সালে ঘটেছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে আঠেরোশো একানব্বই সালে আমেরিকার অহিও শহরে পৃথিবীর প্রথম গাড়ি দুর্ঘটনা ঘটেছিল। পরের প্রশ্ন, আজকাল দিন দিন প্রতিটি দেশেই জনসংখ্যা বেড়েই চলেছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে জাতিসংঘের দেওয়া হিসেব অনুসারে পৃথিবীর কোন দেশের জনসংখ্যা মাত্র সাতশো চৌষট্টি জন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য মনে হলেও আসলে এমন একটি দেশ পৃথিবীতে রয়েছে যার বর্তমান জনসংখ্যা মাত্র সাতশো চৌষট্টি জন, আর এই দেশটির নাম হলো ভ্যাটিকান সিটি, যার আয়তন শূন্য দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। তবে জানা যায় ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিলমোহর, পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক বিদ্যমান। এমনকি ভ্যাটিকান সিটির নিজস্ব সেনাবাহিনীও রয়েছে, যার নাম সুইস গার্ড। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই বেশিরভাগ মানুষ আঙ্গুর খেতে শুরু করে দেয়, কিন্তু নিয়মিত আঙ্গুর খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত আঙ্গুর খাওয়ার অভ্যাস গড়ে তুললে মস্তিষ্কের বিভিন্ন তথ্য ধরে রাখার ক্ষমতা বেড়ে উঠবে। তাছাড়া বুদ্ধিমত্তা বৃদ্ধি করতেও সহায়তা করবে। তাই আঙ্গুর ফল খাওয়া ভালো। পরের প্রশ্ন, শিশুদের বায়না মেটাতে বেশিরভাগ অভিভাবকরা শিশুর হাতে ললিপপ কিংবা চকলেট ধরিয়ে দেয়, কিন্তু শিশুদের প্রতিদিন ললিপপ খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে নিয়মিত ললিপপ কিংবা চকলেট খেলে শিশুদের একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা থাকে। কারণ বিশেষজ্ঞরা বলছেন চকলেটের মতো একটি মিষ্টি খাবার রোজ রোজ খেলে শিশুর শরীর অসুস্থ হয়ে যেতে পারে। তাছাড়া এই বদঅভ্যাস শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার বদলে দুর্বল করে দিতে পারে। এমনকি শিশুর পড়াশোনায় মন বসাতে কষ্ট হতে পারে আর দৃষ্টিশক্তির সমস্যা আসতে পারে। পরের প্রশ্ন, গরম পড়লে বা বৃষ্টির দিনে যে কোনো বাড়ির আনাচে কানাচে বেশি পরিমাণে পিঁপড়া দেখতে পাওয়া যায়, কিন্তু এই পিঁপড়া কতদিন পর্যন্ত বেঁচে থাকে?
উত্তরটি হলো, আসলে এক রিপোর্টে প্রকাশিত হয়েছে পিঁপড়ার জীবনকাল আঠাশ বছর হয়, তবে একমাত্র রানী পিঁপড়া তিরিশ বছরের থেকেও অধিক সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরের প্রশ্ন, বিরিয়ানির নাম শুনলেই প্রতিটি মানুষের জিভে জল চলে আসে। তবে দোকান থেকে বিরিয়ানি কেনার সময় দেখা যায় তাতে একটি করে গোটা আলু থাকে, কিন্তু বিরিয়ানিতে আলু দেওয়ার কারণ কি? উত্তরটি হলো, আসলে বিরিয়ানিতে আলু দেওয়ার প্রথম কারণ হলো যেহেতু এটি ধীরে ধীরে রান্না করা হয়, তাই আলু বিরিয়ানির সব মশলার স্বাদ গন্ধ খুব ভালোভাবে ধরে রাখে। তাছাড়া আলু যদি ছোট হয় তবে তা গলে যাওয়ার আশঙ্কা থাকে, তাই বড় আকারের আলু দেওয়া হয়। আর দ্বিতীয় কারণটি হলো বিরিয়ানিতে আলু ফিলার হিসেবে কাজ করে, তাই বিরিয়ানিতে মাংসের সঙ্গে আলুর সাইজও একটু বড় রাখা হয়। পরের প্রশ্ন, লাল তরমুজ টুকরো করে কোন মশলা মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, লাল তরমুজ টুকরো করে তাতে আদা কুচি আর লবণ মিশিয়ে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।